হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে জানাই ঈদ মুবারক। যদিও মানে কয়েকদিন হয়ে গিয়েছে, ঈদের পর ঈদ চলে গিয়েছে। আসলে ঈদের আনন্দটা এক সপ্তাহের মতো থাকে। আর ঈদে আমি এত ব্যস্ত ছিলাম, ব্যস্ততার জন্য আপনাদের কারোর সঙ্গে হাই হ্যালো পর্যন্ত করতে পারি নাই। তো ঈদের যে শুভেচ্ছা বিনিময় করব তাও পারি নাই। তো কি আর করা, মানে এই বছর অনেক দিন পর আমরা চার ফ্যামিলি একসঙ্গে ঈদ করেছি। মানে আমার ছোট বোন ঝর্ণা, আমার কাজিন মাসুদ এবং আমার মেজো বাসর জাকির ভাই একসঙ্গে আমরা চার ফ্যামিলি ঈদ করেছি। খুবই মজা হয়েছে, মানে খুবই আনন্দ হয়েছে। আর যেহেতু আমার বাসাতেই সবাই আসছে, কাজে আমি তো বাসার মেন, কাজে আমি এত বেশি ব্যস্ত ছিলাম যার ফলে আমি ক্যামেরার সামনে আসতে পারি নাই। এমনকি ঈদের ব্লগের যে ভিডিওগুলি সেটাও ঠিকভাবে করতে পারি নাই। আজকে সবাই ফাইনালি আমার বাসা থেকে এক এক করে বিদায় হয়েছে। স্পন্দনের বাবা স্পন্দনও চলে গিয়েছে রংপুরে, আর সেজন্যে আমার বোন আজকে আবার সাভার চলে আসতেছে, এর জন্যেই আমার বোন বায়না করলো ওর বাসায় এসে যেন কয়েকদিন থাকি, তাই চলে আসলাম স্মিতাকে নিয়ে আমার বোনের বাসা সাভারে। তো এখানে কয়েকদিন থাকবো, কয়েকদিন বলতে হয়তো বা দুই তিন দিন থাকবো। স্মিতাকে এখানে কিছু কিছু জায়গা ঘোরাবো, আনন্দ করব, মজা করব, একটু বাহিরে যে ফুচকা চটপটি যা যা খেতে চায় বাচ্চাদেরকে নিয়ে খাওয়াবো। বোনেরও দুই বাচ্চা আর স্মিতা তিনজন একসঙ্গে নিয়ে ওদেরকে একটু ঘোরাবো, আনন্দ দিব, তারপর আবার বাসায় ফিরে যাব। তো ভাবলাম কিছুক্ষণ আগে এসে পৌঁছালাম, তো ভাবলাম যে আচ্ছা আজকে এই মুহূর্তে একটু ভিডিও করে আপনাদের সাথে অন্তত হাই হ্যালোটা করি, ঈদের কৌশল বিনিময়টা করে সবাইকে একটু ঈদের শুভেচ্ছা জানাই। কারণ কিছুই তো করার নেই, কারণ গরুর মাংস তো আর শেষ হচ্ছে না। কোরবানি ঈদ মানেই গরুর মাংস খাওয়া আর গরুর মাংসের মজার মজার আইটেম করা। যদিও আমি এখন পর্যন্ত মজার মজার আইটেম করতে পারি নাই, কোনোভাবে জাস্ট গেস্টদেরকে রান্না করে খাওয়াইছি এই। আর মানে যেহেতু এতজন আমরা একসঙ্গে ঈদ করেছি, কাজেই হচ্ছে বড় হাঁড়িতে রান্না করেছি। এই প্রথমবার আমি সাড়ে নয় কেজি মাংস একসঙ্গে কুক করেছি। ঈদের ঈদের ভিডিওটা এডিট করার সময় পাচ্ছি না, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। একটু ফ্রি হয়ে আপনাদের শেয়ার করব। যদিও সব কিছু ভিডিও করা হয়নি, হালকা পাতলা একটু করেছি, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব যে ঈদে কী কী করেছি, কী কী রান্না করেছি, ছোট্ট একটা ব্লগ করে আপনাদের সাথে শেয়ার করব। এর আগে আমরা ছয় ভাই বোন একসঙ্গে বেশিরভাগ সময় ঈদ করেছি কিশোরগঞ্জে। আমাদের ছয় ভাই বোনের বাচ্চা কাচ্চা, হাজব্যান্ড প্লাস হচ্ছে ভাইদের ওয়াইফ বাবিদের মিলে পঁচিশ ছাব্বিশ জন একসঙ্গে ঈদ করেছি। আর এই বছর প্রথম আমরা ষোলো ষোলো জন একসঙ্গে ঈদ করেছি। আর আমার প্রতিবেশী মুন্নিবাবির ফ্যামিলিও কিন্তু আমাদের সঙ্গে একসঙ্গে ঈদ করেছে। খুবই মানে ভালো লেগেছে অনেক দিন পর, কারণ স্মিতার দাদার বাড়ি তো রংপুরে, রংপুরে খুব কমই যাওয়া হয়, কারণ লং জার্নি আর হচ্ছে ঈদের সময় তো নর্থ বেঙ্গলের রাস্তার অবস্থা খুবই খারাপ, যার জন্য আমরা খুবই কম যাই। আর স্মিতার দাদা দাদি নেই তো ওইখানে তেমন কেউ নেই, জন্যেই আসলে ঈদটা খুব কম সময় আমরা ওইখানে করি। আপনারা কে কোথায় কিভাবে আনন্দ করেছেন এবং কি কি মজা করেছেন আমাকে জানাবেন। আর আপনাদের সাথে আমার আবার দেখা হবে ঈদের ব্লগ নিয়ে, আমি আপনাদের সামনে আসব। এখন আপনাদের কাছ থেকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আর বিদায় নেওয়ার আগে আমি আবারও আপনাদেরকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।